শুভ দীপাবলি, কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আলোর উৎসব, সাবধানে থেকো সবাই। চারিদিকে বাজি ফাটছে। যাই হোক, সবাই ভালো থেকো। Good morning and welcome back to my channel Subhamita Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি তো ভালো আছি, খুবই ভালো আছি। কালকের দিনটা বেশ ভালোই কাটলো। আজকে কালী পুজো, শক্তি মায়ের আরাধনা। তো সকাল থেকে যথারীতি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, হেল্পিং হ্যান্ডও কাজ করে গেছে। চলো দেখি, দাঁড়াও একটা কাজ আছে, করতে করতে তোমাদের সাথে কথা বলি। এই দেখো প্রদীপগুলো জলে ডুবিয়ে রেখেছিলাম, খেয়াল নেই। হ্যাঁ, আজকে প্রদীপ জ্বালাবো না, আজকে মোমবাতি জ্বালাবো, কিন্তু এই প্রদীপগুলো দীপদান করব কার্তিক মাসে, সেই জন্য কটা আনিয়ে রেখেছি। এই কটা জ্বালায়, তারপরে আবার পরে দেখা যাবে। ঠিক আছে, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। এই উঠোনটাই আমার বেশ ভালো লাগে, দেশের বাড়ির মতো। আমি অনেক কাছাকাছি করি, কাছাকাছি জল যেদিনই আসি সেদিনই কাচি, অনেকগুলোই অনেক কিছুই কাঁচা হয়। আর এখানে জলও এই যে এখানে এই যে অনেক জায়গায় জল ধরা আছে, আরও ভেতরেও জল ধরে রেখেছি। ঠিক আছে, চলো রান্নাঘরে এবার যাব। একটু জোগাড় করে এসছি, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এই দেখো বালতিতে জল, এই দেখো যেখানে যেখানে পারি জল পুরো রেডি করেই রাখি। জামা কাপড়গুলো এখানে রোদ পড়ছিল, ওই জন্য ফেলে রেখেছিলাম। চলো এবার দেখি, ঘরটা বেশ ভালো লাগছে। গোপালকে দেখায়নি না, দাঁড়াও ঘরটা অন্ধকার, লাইটটা জ্বালায় তাহলে গোপালকে দেখায়। এই যে গোপাল দুর্গাপুজোরই জামা পরেছে, কিন্তু সুন্দর জামাটা।
এই দেখো, আমি খাবার নিয়ে চলে এলাম। আজকে তো নিরামিষ খাচ্ছি আমি, এমনি কোনো নিয়ম কানুনে নয়। যাই হোক, আমার আর খেতে ইচ্ছা করছিল না, কালকে দুবেলা অনেক মাছ খেয়েছিলাম। এটা তো কালকেরই 14 শাকটা, এটা একটু কুমড়ো আলু ইয়ে দিয়ে উচ্ছে দিয়ে ভাজা ছিল ফ্রিজে। আর এই যে বেসন বড়া আলু দিয়ে ঝোল করেছিলাম, এটা পেঁপের চাটনি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, টুকটুক করে অনেকগুলোই হয়ে গেছে। তোমার দাদা এখনও আসেনি, দাদার ফ্রিজে মাছ আছে, এর সাথে জাস্ট মাছটা গরম করে দেবো। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সামান্য করে চারিদিকে একটু মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। এই প্রদীপটা আজকে কিনলাম, এটাতেই দীপদান করলাম আজকে। বাপরে, প্রচণ্ড বাজি ফাটছে। আর এই চারিদিকে জ্বালিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই দেখো, খুব সামান্য করেই করলাম, কেমন লাগছে জানিও। লাইটটা অফ করলে দেখতে আরো ভালো লাগছে। যতটুকু মোমবাতি, প্রদীপ, ধূপ যা জ্বালানো ছিল সব কিছু জ্বালিয়ে দিয়েছি, খুবই অল্প করে। মনটা ভীষণ খারাপ লাগছে মায়ের জন্য। অনেক কত ভালোবাসতো এইসব, মানে সব কিছুই, যে কোনো আনন্দ জিনিসই মায়ের কাছে একটা বিরাট ছিল। ওটাকে একটা বিরাট করে দেখা বা বিরাট করে বলা, আমাদেরকে বলতো যা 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 যা। কত রাতে আমি আর বৌদি মন্দিরে যেতাম, যাই, তো কোনো ইয়ে ছিল না। আর টুনি লাইট লাইট চারিদিকে, বাইরে বসে দেখা, মানে অনেক কিছু মনে পড়ছে, মনটা খুবই খারাপ লাগছে। যাই হোক, রেডি হয়েছি অনেকক্ষণই, যাবো একটু, এখন 8:30 প্রায় বাজলো। তোমার দাদার অফিসে পুজো হচ্ছে, এলেই একটু যাব, চিত্তরঞ্জনেই যাব, ওখানেই যাব আজকে। আর দেখি কোনো ঠাকুর দেখবার যাওয়ার থাকলে যাব, ঠিক আছে। যদি কোনো মন্দিরে যাই, কোথাও যাই, তাহলে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব।
গেল বছর এবছর দু বছর কালী পুজোটা সত্যি খুবই ভালোবাসি, খুবই আনন্দের উৎসব। কিন্তু দু বছর একটু গেল পুজোতে তাও মা ছিল, কিন্তু লাইটগুলো যেন মনে হচ্ছিল যেন গিলতে আসছে। এবছর মা নেই। ঠিক আছে, চলো আজকে আনন্দের দিনে তোমাদেরকে আর এসব কথা বলবো না, খারাপ তো লাগবেই। চল পরে তোমাদের দাদা আসুক, তারপর বেরোবো। ও এরিয়া ফোরের এই মাঠটাতেই। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, এখানে পুজো চলছে, বৌদি এখানেই আসুক, হয়নি, দাঁড়িয়ে আছে আমি এখানে, বাজি ফাটাচ্ছে দেখ। এবার তাড়াতাড়ি পুজো না,
আর রাস্তায় একটাও লোক নেই গো, রাস্তায় রাস্তার মধ্যে বাবা এখানটা কি হয়ে গেছে নির্জনের মতো।
হ্যাঁ রাস্তায় লোক নাই
না একটাও না, হাঁটছে না কেউ।
না। চলো আমরা ওখানে না জায়গা না ইয়ে হলে তো হবে না,
হ্যাঁ চলো, ইস বাজার থেকে ঘুরে আসতাম বলো।
না তারপর খিচুড়ি শেষ, তখন এইদিকেও যাবে ওদিকে যাবো।
ও
বাজারেরটা যত রাত অব্দি খোলা থাকবে মনে হয়, আর খোলা। এটা চিত্তরঞ্জনের এরিয়া 4 কমিউনিটি হলের কালী পুজো উৎসব। আমরা প্রত্যেক বছরই এখানে আমি আর বৌদি রাত্রেবেলায় আসি, পুজো চললে পুজো দেখি, তারপরে খিচুড়ি ভোগ খাওয়ায় এরা। যে যেখান থেকে পারো এসে খিচুড়ি খেতে পারো। আগে মাটিতে বসে খাওয়াতো, এখন জাস্ট চেয়ার টেবিল করেছে, কেন অনেকেই মাটিতে বসতে পারে না। আমরাও যথারীতি খেতে বসেছি খিচুড়ি আর ওই যে লাবড়া। তো অপূর্ব সুন্দর রান্না, মানে কিছু সত্যি বলতে পারবো না, এত ভালো লাগলো। পায়েস, চাটনি, খুব সুন্দর লাইটিং করেছে। আমরা খিচুড়ি খেয়ে তারপরে এদিকে এলাম বাজারে। হ্যাঁ ওইখানের প্যান্ডেলটাও এত সুন্দর করেছে না, বাহ! লাইটিংগুলো এখন কত রকমের এসছে না, আগে সেই কমন ছিল, এখন পুজো চলছে। এখন কটা বাজে রাত? মোটামুটি 11টায় বাজবে।
11টা বোধ হয়।
কালী মন্দিরটাকে কি সুন্দর করেছে। আমাদের বাজারেও এখানে খুব বড় করে কালী মন্দিরে পুজো হয়, সেখানেই আমি আর বৌদি একটু এলাম, এখানে একটু পুজো দেখে তারপর ফিরবো।
বাবুর নামে এখানে একটু পুজো দিয়েছিলাম, সেই ভোগ এসছে। তরকারি বুঝতেই পারছো বাটিটাতে, আর পায়েস খিচুড়ি।
আজকে নেক্সট ডে, গুড আফটারনুন। এই পুজো টুজো করে একটু লেটই হলো, তো ভাবলাম ভিডিওটা কালকে তো আর সেরকমভাবে কিছু করতে পারিনি। কালকের দিনটা খুব ভালো কেটেছে, মন্দিরে গিয়ে পুজো দেখে তারপরে ভোগ খাওয়া সব মিলিয়ে বেশ ভালোই দিনটা কেটেছে। আজকে তো তিথি অনুযায়ী অমাবস্যা পালন করেছি। তো বৌদি তো সকালবেলায় যা করবার করে, দাঁড়াও অটো আসছে, দাদা খেয়ে ডিউটি বেরিয়ে গেল। আমরা আজকে কি খাবো অবশ্যই তোমাদেরকে দেখাবো, কারণ আজকে অমাবস্যা, যেটা অমাবস্যা পালন করি প্রত্যেক মাসেই, সেটা আজকে অমাবস্যা পালন করছি। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, বেশি বড় করব না, চলো।
এই দেখো বানাবো সাবুর খিচুড়ি। বৌদি মোটামুটি সব জোগাড়ই করে রেখেছে। এখানে ফুলকপি দিয়ে বানাবো, সাবুটা ভিজিয়ে রেখেছে, আর ডালটা একটুখানি সেদ্ধ করে নেব। আমি অনেকবারই সাবুর খিচুড়ি তোমাদেরকে শেয়ার করেছি, সুতরাং আর করলাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। তো এভাবেই দিনটা আজকে কাটলো। মানে আজকে না, গতকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম দুদিনের। এখানে দেখো সকালবেলায় টিফিনে খেয়েছিলাম সুজি। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করব। এই দেখো বৌদি খেতে বাড়ছে, আর বৌদি করেছিল বাঁধাকপি তরকারি, বেগুন ভাজা, আর এই দেখো সাবুর খিচুড়িটা। ভিডিওটা বললাম যে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করো। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।